সর্বপ্রথম আল্লাহ রসূলের দোয়া দিসে আল্লাহ রসুল দোয়া করছে মহ মাহিনী মিস্কি আল্লাহ তুনিয়া যতদিন রাখবেন গরিব রাখবেন আমিতনি মিস্কি না গরিব অবস্থায় আমার মউদ দিয়েন অহসরনিফ ইজুম রাতিল মাসাকিন আল্লাহ রসুল তো এই কথা কোনদিন বললেন না যে আল্লাহ সাহাবাদের মাঝে আমাকে উঠায়েন।

আমি যদি আল্লাহ প্রশ্ন করি আপনি কেন গরিবদের ভিতরে আসতে চাইলেন কেমতের মাঠে উঠতে চাইলেন টাঙ্গাইলের গরিব হয়তো আমার কথা নাও মানতে পারে কেননা কেমতের দিনের আধিপত্য দুনিয়ার আধিপত্য কিছু শ্রেণীর হাতের ভিতরে দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতের ভিতরে টাকা আছে যার তার কাছে দুনিয়ার আধিপত্য আছে সম্পত্তি আছে যার কাছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে অর্ডের সম্পদের মালিক যে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে শক্তি যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে ক্ষমতা যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে হাজারো মানুষের কাছে দুনিয়ার আধিপত্য কিন্তু কেয়ামতের মাঠের আধিপত্য একমাত্র গরিবদের হাতে হবে আর কারণ কেয়ামতের আধিপত্য কসম খোদার গরিবদের হাতে এক ধরনের রাওয়াই কেমনতের দিন গরিবদেরকে যখন ডাকবে ইদু ইদার হিসাব হিসাব দিতে আস তো টাঙ্গাইলের গরিব ব্যাকা হয়েয়া বসবে আর ফেরেশ তাদের চোখে চোখ রাইখা বলবে আইয়ো হিসাব ইল্লা না আমাদের আবার কিসের হিসাব রে কিসের হিসাব ফেরেশ তারা করবে হিসাবের দিন আমার কিসের হিসাব মানি আলিয়াম ইয়াম হিসাব।

কেননা চতুর্দিক দিয়ে তো বেষ্টি তো যাওয়ার কোনো সুযোগ তো নাই ঠিক না চতুর্দিক দিয়ে ফেরেশ তাদের বেষ্টি তো থাকবে কোথায় ভাববে ওই দিন তো ফেরেশত তারা করবে কেন হিসাব দিবে না তা মা তা না দুনিয়াতে তো মালই দেনে না আবার কি সব সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালের শেষ এক তারিখে আরছি পঁচিশ তারিখে শেষ অত্যন্ত এক তারিখে তারিখ বুঝেন বেতন পয়সা এক তারিখে পঁচিশ তারিখে শেষ কিসের হিসাব নুন আনতে পন্থা শেষ পন্থা আনতে নুন শেষ ফেরেস্তারা বলবে আল্লাহ বড় গরম মালবুল বলে দেন নাই দিলের ভিতরে অনেক দাগ নিয়ে দাঁড়ায় আছে আসলেই সত্ত্বেও অনেক দাগ দিলে ঠিক না দিবালের দরিদ্রদের দিলে অনেক দাগ না না দাঁত না এখনো গ্রামেও তো এখন ফাস্টফুডের দোকান আছে ঠিক না কাবাব সাবাব এটা সেটা গিরিল সিরিল এখন তো উপজেলার সব কিছু পাওয়া যায় যেটা ঢাকা শহরে পাওয়া যায় ঠিক না গরিবরা শুধু দেখে আর যায় ঠিক না কোনোদিন তো খাওয়ার সুযোগ হয় না দিলের ভিতরে দাগ আর দাগ তো বলবে আল্লাহ বড় ব্যথা দিলে মাল বলে দেন না তো আল্লাহ বলবে সাদা তারা সত্য বলছে মাল দেখে বা শুনতে দেরি হইক্যজোট হইতে দেরি হবে না দুনিয়ার কি ঐক্য জোট দেখবেন আপনি হোক জোট কেমন মাঠে দেখবেন সারা সারা দুনিয়ার সাত মহাদেশের গরিবদের ঐক্য জোট হবে ভয় সবাই শ্লোগান দিবে আইয়ো হিসাব না

কানে কানে বইলা দো হিসাব নাই কিতাব নাই সিধা জান্নাতে তো ফেরস তারা বলবে আল্লাহ খানে কানে কেন বলবো স্লোগান দিয়ে বলি দনিরা জানলে একটা কো যেতে দিবে না জাকাতের কাপড় দিছে যদিও এক দো শেষ দিছে দো না দেয় নাই আপনাদের মোমেন সিং তো সাত আট জন মারা গেছে জাকাতের কাপড় আনতে যায় ঠিক না নুরানি ফ্যাক্টরিতে ঠিক না টাঙ্গাইলো তো মমেন আন্ডারেই ছিল ঠিক না হুম ধনীরা দিছে গরিবদেরকে দুনিয়াতে দিছে কম দেখ আর বেশি দেখ দিছে আর কেমতের মাঠ বদলার দিন হবে যখন জান্নাতে চাইতে দেখবে সবাই দরবে কত কিছন থেকে কই যাস দুনিয়ায় না দিছিলাম বদলা না দিয়া কোথায় যাস আল্লাহ বলবে কানে কানে বলো বলো চুপে চুপে চলে যেতে তামাত্তা ওখন সুমিয়াতি আম আত্মা ইয়াত আর গোলার দিও পাঁচশো যেন ধনীদেরকে দেখায় দেখায় বার্গার সার্গার খাইতে দাও আ তো জান্নাতে যাবে যাক খাওয়ার ভিতরে ভাঙা পড়বে চাপায়া পড়বে খাওয়ার উপরে খুরেরা আয়সা টাঙবে তারপরেও কইবা আগে খায়ালোই তো বললো দেখা করার সময় অনেক আছে। আগে পুরা পেলই পাঁচশো বৎসর পরে আস যা সত্য এটি হবে সত্য এটি চলে যাব আমরা ছিলাম না আসি আর একদিন থাকবো না এটাই চির সত্য কিন্তু মেরে দোস্ত সত্য এটো মার পেটে যেরকম মানুষ থাকে দশ মা একটা জায়গার ভিতরেই বসা থাকে

চাল তো মুত্তা কিয়া নানিয়া মিরিক বা মুক্তা কিয়া নানিয়া একটা বালিশ ঢুকায় আসে বাম দিকে একটা বালিশ ঢুকে আনেছি ওই বালিশটা তুলার ছিল না ওটা পানির ছিল মাবুলরা একটা সম্বন্ধে ভালো তথ্য জানে কেননা বাচ্চা পুরুষদের সামনে হয় না মাবুনদের সামনেই হয় ওই পানির বালিশ বাচ্চা বাহির হওয়ার সাথে সাথে বাহির হয়ে চলে আসে দুই বালিশ ভিতরে দিয়ে আমাদেরকে আল্লাহ বসায় রাখছেন মার পেটে দশ মাস আল্লাহ আমাদেরকে মাস মাস আমরা আল্লাহ আমাদেরকে দুনিয়ায় আসার পরে বসা শিখাইছেন আল্লাহ যে তোমাকে বসানো শিখাইছি দশ মাস বসায় রাখছি এই জন্যই তুমি দুনিয়াতে এসা বসতে শিখছি

পেটে থাকে পূর্ণতা অর্জন করার জন্য কেননা মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে তাহলে এই জমিনে টাকার পাহাড় থাকতে পারে যেই পূর্ণতা মার পেটের থেকে নিয়ে আসে নাই ওই পূর্ণতাই দুনিয়াতে অর্জন করার বিকল্প কোনো রাস্তা নাই না আসে দৃষ্টিশক্তি ছাড়া যদি আসে এখান থেকে নেওয়া সম্ভব হ্যাঁ বাক শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব শ্রবণ শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব কোন অঙ্গই যদি আসে আসে যাকে প্রতিবন্ধী বলে এরকম যদি আর এখানে ঠিক করা সম্ভব অর্জন করা সম্ভব না বিদায় ছোট জীবনটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন ষাট সত্তর বছরের জীবন নারী হই আর পুরুষ হই এই ছোট্ট জীবনটা আমি একটা হাদিস টাইনা শেষ করে দেব উঠাউটি না করি এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে দিছেন কাটানোর জন্য না গোরা যাওয়ার জন্য গোরা যাওয়ার জন্য এই ছোট জীবনটা দিছেন কেমন গড়বে নারী কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে নারী কেমন গড়বে আর পুরুষ কেমন যুবক যুবক কেমন গড়বে আর বিরুদ্ধ কেমন গড়বে শিক্ষিত কেমন গড়বে আর অশিক্ষিত কেমন গড়বে ধনী কেমন গড়বে আর গরিব কেমন গড়বে সবাইকে আল্লাহ রাস্তা দেখাইছেন উদ্দেশ্য এই জীবনটাকে ঘোরা যাওয়া এমন গোড়া যাওয়া যেমন আল্লাহ চান এরকম গোড়া যাওয়া এরকম গোড়া যাওয়া সৃষ্টি তো সৃষ্টি সৃষ্টি তো সালাম দিবে দিবেই ফেরেস সালাম দিবে একটা পর্ব আসবে আল্লাহ সালাম নাইলে কোরআন এই কথা কোনোদিন আসত না সালাম কৌলামের রফের রাহিম একটা পর্ব আসবে আল্লাহ জিজ্ঞাস করবে সালাম আমাম বাকি আই আবদি ও বন্দা কার সালাম বাকি ও যুবক কার সালাম বাকি ও নারী কার সালাম বাকি ও পুরুষ কার সালাম বাকি সবাই চিৎকার দেয়া বলবে সালাম আরব্বে বাগানে আপনার সালামই বাকি যে দেখছে এরকম নাই যে সালাম দেন নাই সবাই সালাম দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসছেন আপনার সালামই বাকি তখন আল্লাহ বলবে সালাম কৌলম্মে রব্বেল ওয়াকিব আসো আমি আমার সালামের মালা নিয়ে সর্বক্ষেত্রে সালাম পাওয়া যাবে চলেন দেখি একটা হাদিস দিয়েই শেষ করি যখন জীবন গড়ে নারী হোক আর পুরুষ হোক যেই জীবনকে গড়বে

এবং কানে কানে বলবে কি তুমি গুরি দুয়ার আসু রাহো আমি বান্দাবানদের সাথে সাক্ষাৎ করতে চাই বিদায় তোমাকে পাবে তারপরে আল্লাহ উপদেশ দিবে ইদাববি আহসানি সুরা তুমি সুন্দর রূপ নিয়া যাবে কঠোর রূপ নিয়া যাবে না কেননা মালাকুল মউতের রূপ কোনো সাধারণ রূপ না দাউদ আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব ছিল কোন না কোনো নবীর সাথে কোনো না কোনো ফেরেশতার বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথেও বন্ধুত্ব ছিল দুইজনের জনের জিব্রাইল আলাইহিস সালাম আর میکাইল আলাইহিস সালাম এই দুই জনের বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথে এই দুইজন আমাদের নবীজির বডিগার্ডও ছিলেন জন্ম নেওয়ার সাথে সাথে میکাইল আলাইহিস সালাম কে আল্লাহ নির্ধারণ করছিলেন যে আমার বন্ধুকে হেফাজত করবে আর জেইদিন প্রাপ্ত বশক হন ওদিন থেকে জিব্রী ইলাইহিস আল্লাহ চোখ করছেন যে তোমরা আমার বন্ধুকে পাহারা দিবে তো দাউদ আলাইহিস সালামে সাথে মালাকুল মাউদের বন্ধুত্ব ছিল উনি একদিন জিজ্ঞাসা করছে বন্ধু আপনার রূপটা একটু দেখানো যায় না তোবসে না কালা তুমি গিয়া দাউদ দেখাইতে পারি তুমি শুইতে পারবো সহাবীবি লা ইউসিব বন্ধু আমি

নেকране কলম পড়ায় اخرج روحه هو كما يخرج الشرط থেকে চুল যে রকম বাহির করে এরকম সহজ ভাবে বাহির করবে কঠিন বাহির করবে যখন বাহির হয়ে যাবে এর আগেই বলবে জান্নাত থেকে ট্রে আ যাও সোনার ট্রে रेशমের কাপড় আর মুস্কার আমন নিয়ে যাও রুটা যখন বাহির হবে রেশমের কাপড়ে পেঁচাবে মুস্কার আম্বরের ভিতরে চুবাবে আর সোনার ট্রের ভিতরে রাখবে আর ফেরেশতাদেরকে বলবে জমিন থেকে আকাশ পর্যন্ত আকাশ থেকে আরে কাকাশ ওই আকাশ থেকে আরে কাকাশ এরকম আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়ায়া থাক আমার বন্দা বান্দির রুকে স্বাগত জানানোর জন্য রু বাহির হবে হাতের উপর দিয়ে গড়াইতে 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 যার হাতেই যাবে সে বলবে মার হাবান তিপ্তা বড় সুসংবাদ তোমার জন্য বড় সুন্দর জীবন পানায় তুমি আসছ মার হাবান দিক তোমার জন্য সুসংবাদ তিপ্তা সবার মুখে আওয়াজ থাকবে যাইতে যেইতে আরো নিচে পচবে আরো নিচে পচবে যা শেষ দায় পড়বে আল্লাহ বলবে চারপ্ত কামা আরাত্তো পরীক্ষা করছি যেরকম চাইছি এরকমই পাইছি জফ ইল্লে গিয়ে আমার সান্নিধ্যে রেখা দাও আত্মাইয়া আসিয়া যেন সকাল বিকাল আমার রূপ বজবে শরীর জমিনে থেকা যাবে জমিনে ফেরেশ তাদেরকে আল্লাহ বলবে কাসিয়ালু কাবলা আইনু ভাসালু

পাশে যখন নিয়ে যাবে তো দালাল দিয়ে সৈয়দের দালায় খবর কানে কানে বলবে ইনান রু লাকা বাতনি লাতনি খাতরা তোকে রাখতে দেরি আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না অয়ু হাব বিল কা নুরা তো শরীর নুরানি হইতে দেরি হবে না অয়েস আদরু হু কা ইলাল্লাহ তোমার রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে লাশ রাখা হবে

যতদূর ওরা সংকীর্ণ করা গেল আমার বন্দাবাঙ্গির কবরকে সংকীর্ণ করলো তোমরা প্রশস্ত করো যতদূর পর্যন্ত চোখের দৃষ্টি শক্তি যায় তারপরে হুকুম হবে আফতাহু লাহু 70 بابا الى জান্নাতের দিকে 70টা দরজা হলো আর সিল وی হল باریدن قایبه ঠান্ডা শুগ্রান যুক্ত বাতাস পাঠাইতে থাকো বাতাস আসবে ঠান্ডা সুঘ্রাণ যুক্ত মনকে নাকি আসবে প্রশ্ন উত্তর হবে জব কমপ্লিট হবে তো কানে কানে বেড়া যাবে নাম কেন উমাতিল আরুস নতুন দুলার মতো ঘুমাইতে থাক কেমতের সকালে তো ক্যাশা উঠাবো সত্য এটাই হবে কেমতের সকালে ফেরেস্তা আসবে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবি ওয়ালি আল্লাহ আল্লাহ ওঠো উঠবে উঠেই রাত হয়ে যাবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা এখনো তো ঘুম পুরা হয় নাই ফেরেস্তা হাসবে আর বলবে কমসে কম তিরিশ হাজার বছর ঘুমাইছো এখনো এটা হয় নাই পুরা হবে তো হবে কবে এখনো ঘুম পাকে নাই পাকবে তো পাকবে কবে যখন তিরিশ হাজার বছর শুনবে তখন চোখের পর্দা খুলবে এতদিন ঘুমায় ফেলছি কেন উঠাইলা কামাতিল কেয়ামা ক্যামত কায়ে গেছে জিজ্ঞাসা করবে কোথায় যাবে তাহ